আজকে তোমাদেরকে দেখাবো কভার ব্যাঙ্গেলের অসাধারণ ডিজাইন। শুধু একটা কথাই বলবো, ভিডিওটাকে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো। এবং এগুলোর কিন্তু বাজেট, যদি তোমাদের বাজেট থাকে 20,000-এর মধ্যে, তো ডেফিনেটলি কিন্তু কভার ব্যাঙ্গেল তোমরা পারচেস করতেই পারবে। ওকে, তো প্রথমেই বলে দিই, এগুলো কিন্তু ব্রোঞ্জের উপর কভার করা কভার ব্যাঙ্গেল, খুবই সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এবং এগুলোর কিন্তু বিভিন্ন ওয়েট রয়েছে। প্রথমেই তোমাদের দেখাই, এই কভার ব্যাঙ্গেলের পাশাপাশি কিন্তু আমি ছোটো বাচ্চাদেরকেও কিছু বালার কালেকশন নিয়েছি, যেগুলো কিন্তু ভীষণ পরিমাণে ইউনিক রয়েছে। আমরা ন্যাচারালি বালা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে দেখে দিই খুবই সিম্পলের মধ্যে হয়, তবে এখানে কিন্তু বাচ্চাদের জন্য খুব সুন্দর করে গাড়ির ডিজাইন রয়েছে এবং কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। আচ্ছা, প্রথমেই দেখাই তোমাদের কিন্তু একটা সুন্দর পাঞ্জাবি বালার ডিজাইন, যেটা ছেলেদের জন্য বেসিক্যালি, এবং এটা তো দেখতেই পারছো অনেকটা ওয়েট রয়েছে। এবং এটার পার্সোনালি যদি তোমরা প্রাইসটা জানতে চাও তাহলে আমি তোমাদেরকে বলবো অবশ্যই যে কন্ট্যাক্ট নাম্বার আছে তোমরা একবার কন্ট্যাক্ট করে নাও এবং সেখানে তোমরা আরও ডিটেলসে জানতে পারবে। ওকে, তারপরে তোমাদের চলে যাই 2 গ্রাম 630 মিলিগ্রামের মধ্যে খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন রয়েছে, যেটা কভার ব্যাঙ্গেলের, এবং এটা প্রাইস কিন্তু আসবে 23,912 টাকার মতো। দেখো কতটা গ্লেজি বডিটা, ঠিক আছে, খুবই সুন্দর। একটা পরলে হাতটা কিন্তু এনাফ ভরানোর জন্য, এতটা সুন্দর কিন্তু এই কভার ব্যাঙ্গেলগুলো আসছে। ওকে, তারপরে আমি তোমাদেরকে দেখাই, দেখো আমি হাতে পরেও দেখাচ্ছি যে একটা হাতে পরলে কতটা বেশি মানে ভরে যাচ্ছে এবং একটার জন্য কিন্তু এনাফ, মানে এটা কভার ব্যাঙ্গেলের জন্য। ওকে, তারপরে তোমাদের দেখাবো আমি সেকেন্ড কালেকশন। এই কালেকশনটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। এরপরে চলে যাব আর একটা সুন্দর ফুলের উপরে কিন্তু কভার ব্যাঙ্গেলের ডিজাইন, যেটার ওয়েট আসছে 1 গ্রাম 850 মিলিগ্রামের মতো অ্যাপ্রক্সিমেটলি। এটার প্রাইস কিন্তু 17 থেকে 19 হাজারের মধ্যে আসবে। ডিজাইনটা জাস্ট দেখো, ফুলটা দেখো কতটা সুন্দর করে ডিজাইন করা এবং বডিটা কিন্তু এতটা শাইনি রয়েছে। এরপরে দেখো পয়সার মতো করে করে কিন্তু পুরো কভার ব্যাঙ্গেলটাকে মানে সুন্দর করে করা হয়েছে, ডেকোরেট করা হয়েছে, এরকম গিনির মতো রয়েছে। আর এটার কিন্তু একটার ওয়েট আসছে 1 গ্রাম 190 মিলিগ্রামের মতো। ওকে, এটার প্রাইস কিন্তু একটার দামই পড়বে কিন্তু 11,605 টাকার মতো। আচ্ছা, তারপরে চলে যাচ্ছি বাচ্চাদের এই সুন্দর সুন্দর বালার কালেকশানগুলো। আচ্ছা, তোমাদের যদি পার্সোনালি বালার উপর এরকম ডিজাইন দেখতে চাও ছোট বাচ্চাদের জন্য, আমাকে বলো, আমি অবশ্যই তোমাদেরকে এরকম সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন দেখাবো। আজকে একটা ভিডিওর মধ্যে যেহেতু কভার ব্যাঙ্গেল রেখেছি এবং বাচ্চাদেরগুলো রেখেছি, তো সেই জন্য পুরোটা দেখানো হচ্ছে না, তবে তোমাদের দেখাই কতটা ইউনিক রয়েছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। হর হর মহাদেব।